জিন্দাবাদ। শহীদ মুক্তিযোদ্ধা ভাই বোনদের পথে সালাম। কৃষক ভাইয়ের পায়ের নিচে মানুষের খেটে খাওয়া মানুষের পায়ের নিচে আমাদের সবার ব্যস্ত। আমরা কৃষকের দিনই সম্মান, কৃষক কোনো সম্মান পায় না, ডাকাত চোর সম্মান পাই। ডাকাত চোরের হাতে যায় দেশের ক্ষমতাশীল বাহুবল এবং ঝোড় জঙ্গল যেখানে যা আছে রাস্তাঘাটগুলির দুধারে কর্মী লাগে, সেনাবাহিনী, পুলিশ, আনসার সবাইকে ঝোড় ঝাড় গাছ প্রতিটা দোকানের সামনে একটা করে ডাস্টবিন না তৈরি করলে দোকানদারের বিশ বছর করে কারাদণ্ড দেওয়া হবে ইনশাল্লাহ। ডাস্টবিন দরকার আমাদের, দূষিত করছে, অসুখ তৈরি হচ্ছে, ক্যান্সার, মহামারী বহু রকম সৃষ্টি হচ্ছে ওইসব আবর্জনার কারণে। আমরা জানি বাংলাদেশ মধ্যম রাষ্ট্রের বাংলাদেশ হয়ে আসছে, এখন রক্তের হোলি খেলাতেই বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। ছাত্রদল, জামাত ইসলাম, বিভিন্ন আইটেমের রাজনীতি দল দল বীরগুলো আমার ভাই, আমারই বাবা, আমারই চাচা, আমারই খালা, আমারই খালু। আমরা তারে বিশেষ অনুরোধ জানাই, আমি প্রধানমন্ত্রী হতে চাইনি, বাংলার কৃষক হতে চাই। আর বলতে চাই, প্রতিটা রেল লাইনের ধার দিয়ে মান, কচু, সিম, ঝিঙ্গা এইসবগুলো লাগানো হবে পরিষ্কার করি, সুন্দরভাবে যেটি কল দিয়ে চষি চাষ করি, কোনো ধারে ঝোড় ঝাপ থাকবে না, সাপ পোকামাকড় থাকলে মারা যাবে না, তারে কাজ তারাই করবে ইনশাল্লাহ। এক আধটা এমনি যদি মরে যায় তাতে কোনো যায় আসে না, সাপে কামড়ালে আমরা বাঁচানোর ওষুধ আমাদের কাছে অনেক আছে, প্রচুর আছে, একটা ইঞ্জেকশন মার দেবো, কোনো মানুষ মরবে না ইনশাল্লাহ। বাংলাদেশ কোনো ওষুধ তৈরি করতে পারে না, বাংলাদেশ কোনো সিগারেট ভালো তৈরি করতে পারে না, বাংলাদেশ বাংলাদেশের সিগারেট তামাকগুলা নিয়ে যাচ্ছে লন্ডন, লন্ডন বাংলাদেশের মানুষকে নির্যাতিত করছে। একটা মানুষের বিডিবি কার্ড তিনবার চারবার কাটিয়ে দিয়ে অপমান করে কৃষককে। তাই আমি বলি, বাংলার মাটিতেই আমেরিকানের কোনো তামাক কেনার সুযোগ নেই। আমরা নাসির কিনবে, বিএলডিসি কিনবে এবং আরও অন্যান্য সরকার কিনবে, কিন্তু বিদেশির তামাক কেনার সুযোগ থেকে নেই। একবার বছরে একবার করে তামাক লাগায়, পাঁচ বছর পর পর তামাক লাগানো হবে। তারপর আখ, কুসর, ধইনা, সরিষা, বড় ধান, আখ লাগানো হবে। আমরা এখানে না পারলেই রাজশাহী থেকে আখের বিছনে নিয়ে কৃষককে বিনামূল্যে দিব সার ও বীজ।
বাংলাদেশের ট্রাক সেন্টারগুলি সব বন্ধ হয়ে তালা ঝুলছে, চিনির দাম বেড়ে যাচ্ছে, গরিব মানুষ খেটে খাওয়া দিন মজুরি একটু মুখ মিষ্টি করতে পারছে না। ইনশাল্লাহ তাদের জন্যে আমাদের মায়া নাই। আমরা তো ভালোভাবেই খাচ্ছি, বড় গদিতে চড়ি চট করে ঘুরে বেড়াচ্ছি, জাহাজে চড়ে বেড়াচ্ছি, কিন্তু তারা তো পায় না। তারা শুধু চোখে কান্নাই পেল, দুমুঠো ভাত পেলো, তাও সাদা ভাত, ভালো তরকার পায় না। ইলিশ মাছ প্রতিটা নদীতেই দুই বছর পর ছাড়া কোনো ইলিশ ধরা হবে না, ধরলে দণ্ডনীয় অপরাধ চল্লিশ বছর করে হবে যে ধরতে যাবে, আরও ষাট ষাট হাজার টাকা জরিমানা নেওয়া হবে। আগস্ট চৈত্র তিন কোনো ইলিশ ধরা হবে না। আমি বলছি বাংলার মাটিতে আমি যদি আল্লাহ পাক হায়াতে দম বাঁচি রাখে, আমি সবার মুখে হাসি মুখ দেখতে চাই, কান্নার হোলি খেলা আমি দেখতে চাই না।
আনুমানিক সন্ধ্যার সময় আপন নামের একটি ছেলে হারিয়ে গেছে।
আমার মুক্তিযোদ্ধা ভাইরা যা ই পায় তার থেকে আমরা অধিক বাড়ি দেব।
ছেলেটির বয়স ষোলো বছর। ছেলেটির গায়ের রং ফর্সা।
এবং
হারানোর সময় ছেলেটির পরনে ছিল মাল্টি কালার জ্যাকেট, নীল জিন্স প্যান্ট, লাল রং।
আমি।